থেকে তো নিশ্চয়ই উদ্যোগ আছে, এরকম একটা নির্দেশনা আছে। সরকার টিসিবি বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন এবং টিসিবি আলু কিনবে, অলরেডি সম্ভবত কেনা শুরু করেছে এবং বাট সেটা যে খুব যথেষ্ট হবে আমি মনে করি না। আমাদের বাজার পর্যবেক্ষণ এবং আমরা কৃষকের উপযুক্ত মূল্য পাওয়ার ক্ষেত্রে আমরা মনে করছি যে রপ্তানি সম্ভবত একমাত্র উপায়, কারণ আমাদের ফলন গত বছর বাম্পার ছিল। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে গত বছর আলুর দাম 80 টাকা 90 টাকা উঠে গিয়েছিল। ফলশ্রুতিতে এবছর আলহামদুলিল্লাহ আমাদের আলু অনেক ভালো হয়েছে, বাট একটু বেশি হওয়াতে সমস্যাই তৈরি হয়েছে। তো আশা করা যায় যে ইনশাল্লাহ কিছু আলু যদি আমরা রপ্তানি করে ফেলতে পারি তাহলে এই সংকট আমরা মোকাবেলা করতে পারবো। আমাদের বাজার ব্যবস্থাপনা বা পর্যবেক্ষণ এবং আমাদের মাঠ প্রশাসন সকলে মিলে সমন্বিতভাবে, মানে আমরা তো হিমাগারের যে ইয়ে নির্দিষ্ট করে দিয়েছি যে আলুর ক্ষেত্রে প্রতি কেজিতে এত টাকার বেশি, প্রতি বস্তায় মনে হয় না, প্রতি বস্তায় একটা নির্দিষ্ট টাকা বেঁধে দেওয়া হয়েছে এবং সকল হিমাগার আমার জানা মতে সেই মূল্যটাই মেনে চলেছেন।
স্যার, স্যার, স্যার।
চুক্তি রয়েছে যেখানে আমরা যখন চুক্তিটা স্বাক্ষর করব, আমরা রাইটস টু ইনফরমেশনের আন্ডারে উভয় পক্ষ রাজি হয়ে আমাদের এই চুক্তির বিষয়গুলো আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ।